মর্নিং বন্ধুরা, এই যে এক কাপ চা আর রং করতে বসে গেছি একদম সকাল সকাল। বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, তো এর মধ্যে কালার করতে দুটো বিস্কুট খাচ্ছি আর চা। আজকে আমার একটা লাইভ আছে, আজকে আবার একটা ইনভিটেশন বাড়িতেও যাওয়ার আছে, তো কি করব কি করব না জানি না, তো দেখা যাক। ভাবলাম আজকে দিনটা তোমাদের সাথে শেয়ার করি। আর ওই যে আমার দুদু বুবু কাপ, তো চলো কালারগুলো আবার কমপ্লিট। অনেক কাজ বাকি, তবে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো একটা রোজ করেছি, এখন এগুলো এখন অবধি শুকোয়নি, তাই আমি তুলে দেখাতে পারছি না। এইটা আশা করি শুকিয়ে গেছে। হ্যাঁ, এইটা এখন আরও দুটো কোট হবে। এইটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপ নয় কাঠটগর, সরি, এটা হচ্ছে কাঠটগর। আর এইটা এখানে সেট হবে। এখন অবধি মানে 50% কাজও কমপ্লিট হয়নি, এখনও প্রচুর কাজ বাকি। তোমাদের সাথে একবার আমি ক্লের খুব ডিটেলস একটা ভিডিও শেয়ার করব, তাহলে তোমরাও বুঝতে পারবে যে ক্লের কাজ করতে কতটা খাটনি লাগে। প্রত্যেকটা জিনিস হাতে তৈরি করা, এই ফ্লাওয়ারগুলো প্রত্যেকটা এক একটা সিঙ্গেল সিঙ্গেল করে হাতে তৈরি করে তারপরে অ্যাটাচ করে কালার করা, শুকোনো, মানে it's a very long procedure. তো মানে সত্যি কথাই, তার জন্যে কিন্তু আমার খুব ভালো লাগে, এই আমি করি। এবার এইটা শুকোক, আমি ধরছি না। আর এটার ইয়াররিংস ওটা, এগুলো সব সেট করতে হবে। আজকে আমার লাইভ আছে একটা, তো চলো ঝটপট ব্রেকফাস্ট আগে করে নিই।
আর আজকে একটা নতুন প্রোডাক্ট এসছে, আমি ভেবেছিলাম এটার একটা আলাদা ভিডিও করব তোমাদের জন্য।
অনেক এটা হচ্ছে মেন
যারা বাড়িতেই ভাবো ওয়্যাক্স করবে তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই ভালো।
জিনিসটা, মেশিন, এর সাথে একটা চার্জার দিয়েছে এরকমভাবে, মানে প্লাগের মতো তার সাথে
যদি তোমরা চাও তো আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এইটা আজকেই রবিবার এসছে, আমি তাই ভাবলাম তাহলে ভালোই হলো, আজকে একবার করেও নেবো। আমার প্রচণ্ড ট্যান হয়ে গেছিলো আর আমার মানে হাতে একটুখানি হেয়ারও হয়েছিল, তো তাই ভাবলাম ওয়্যাক্সটা তাহলে করেই নেবো।
এইভাবে এইটা হচ্ছে ব্যাকটা,
এটা একটা রোল অন ওয়্যাক্স, তো এটা ডিটেলস আর ডেসক্রিপশন আমি কিন্তু ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, তোমরা দেখে নিও একবার।
আর রয়েছে উইন্ড ওয়াইপস দুটো,
ওটা ইউজার ম্যানুয়াল।
ইনস্ট্রাকশন, হ্যাঁ ম্যানুয়াল এগুলো দিয়েছে। আর স্ট্রিপস দিয়েছে অনেকগুলো, ওয়্যাক্সিং স্ট্রিপস। আর আমার হাতের অবস্থাটা আমি দেখিয়ে দিই কী অবস্থা, ট্যান পড়ে আর গ্রোথ হয়ে হেয়ারের, দেখে নাও। এবার দেখি আফটার করার পর কীরকম কী রেজাল্ট হয়। নিয়েছিল, কিন্তু দেখলাম ওখানেও দেখলাম যে
দেখো আমার হাতে ট্যানটা কিন্তু প্রায় উঠে গেছে। তবে আমি বলবো তোমরা পার্লারের কাউকে নিয়ে এসে বাড়িতে দিয়ে করো, এটা বেশি পেনফুল নয় আর বেশ ভালো, আমার তো বেশ ভালোই লাগলো। এবার তৈরি হয়ে গেছি অনুষ্ঠান বাড়িতে যাবো বলে। আসলে রিভের এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন ছিল, তাই এবার যাই।
4টার সময় আমার লাইভ, আর এখন বাজে 4টা বাজতে 5,
4টা 5 না, 4টা বেজে 5।
4টা বেজে 5, আমি অলরেডি 5 মিনিট লেট। আর এই লাইভটাতে মানে অনেকদিন বাদে করবো এই ফোনটাতে, তো আমার একটু তাড়াহুড়ো আছে, আমি আসতে চাইছিলাম না তার জন্যই। তো
যাচ্ছি বাড়ি। তো লাইভ কমপ্লিট করতে না করতেই স্টুডেন্টরা চলে এসেছে। স্টুডেন্টরা এখন অবধি আসেনি, একজনই এসেছে। ওদের ক্লাস আছে আজকে। মেনলি আজকে আমার স্পিকিং ক্লাস থাকে, কিন্তু ওদেরকেও আমি ডেকেছি সবাইকেই আজকে। তো সবাই আসবে। আর বাইরের আবহাওয়াটা খুব সুন্দর হয়ে গেছে, বৃষ্টি পড়ছে একটু একটু, তো বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। আর তাহলে ওদের ক্লাসটা কমপ্লিট করিয়ে নিই। আমি একটুখানি টিফিন বানালাম পড়িয়ে নেমে, তারপরে দিয়ে ডিনারের ব্যবস্থা করলাম। নর্মালি আমার শাশুড়ি মাই করেন, কিন্তু উনি ছিলেন না, তাই আমি করলাম। আমি দেখো যে গেছিলাম, সেখান থেকে এসে আমার মেকআপ, মানে মেকআপ তো সে অর্থে আমি করি না, কিন্তু মানে এই যে কাজল টাজল এগুলো আমি রিমুভ করিনি এখন অবধি, তাই এই ক্লিনজিং মিল্ক নিয়ে আর যাচ্ছি টাওয়াল নিয়ে, এবার একটু ফ্রেশ হব। ফ্রেশ হয়ে তারপরে আমি বসবো। মানে আমি যে সকালে উঠেছি তারপর থেকে আমি একবারও এখনও অবধি সেইভাবে সেই অর্থে বসিনি, বসেছি পড়াতে, কিন্তু সেই অর্থে আমার বসাও হয়নি, শোয়া তো অনেক দূরের কথা। তো তাই এই রুমটাকে একটু ঠিক করতে হবে, ঠিক ঠিক করে মানে সানডেতেও যে এরকম হেকটিক যেতে পারে, তার জন্যই আমি ভাবছিলাম তোমাদের সাথে ডেগুলোকে শেয়ার করব আজকে, তাই মানে ভাবলাম যে তাহলে শেয়ার করি। তো আমার দিনগুলো যেভাবে যায় আর উইকডেজগুলো যেভাবে যায় তোমাদের সাথে শেয়ার করলে তোমরা ভাববে যে মানে কীভাবে যে যুদ্ধের মতো তুমি করো। তো চলো তাহলে আমি আর বেশি কথা বলবো না, আমি বেশি কথা বলতে পারছি না, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে একটুখানি রিল্যাক্স করব।
তো ফ্রেশ ট্রেশ হয়ে এলাম, আরেকজন দেখছি আরেকটা রুম থেকে আমাকে ডাকছে, তো তাই চলে এলাম তার সেবা করতে। সারাদিন তার শুয়ে ঘুমিয়ে মানে প্রচণ্ড সে টায়ার্ড, তাই গা হাত পাগুলো আমি টিপে দিচ্ছি আর বারবার ধরে সে আমাকে মানে ঠেলা মারছে যে আরও করো আরও করো বলে। তো এই ছিল আমার সানডে ব্লগ। আর কীরকমভাবে সারাটা দিন যায় তোমাদের সাথে কিছু কিছু খালি ক্লিপ শেয়ার করলাম। একদিন একটা উইকডেজেরও ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, যদি তোমরা দেখতে চাও তাহলে। যদি আমার ডেলি ব্লগগুলো তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই জানিও। আর আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলের খেয়াল রেখো। টাটা।